আছে হাঁক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই সামনে ডাবল।
আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই লেডিস সিট ছাড়েন।
ভাই ভাড়াটা দেই।
আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই গাড়ি ছাড়েন না কেন?
কোন নবী এক থাপ্পড়ে আজরাইলের এক চোখ অন্ধ করে ফেলাইছিল? কোন শহরের রাস্তা পিচ ডালা না রাবারের?
বেয়াদব কোথাকার।
কোথাকার আবার? এ Bangladsesh এর এই তোমারও এই গান।
ব্যবস্থা আমি জানি। টিপুও গেল, টাকাও গেল।
আচ্ছা, কমিশনার আটকে না কেন? কোনো পয়সা তাই চলে গেল।
ভাই তুমি ওর লিয়ে চিন্তা করো না, ওর চাবি আমার কাছে আছে।
আমি তোর জান কবজ করতে আইছি। জান।
আজ তোমার কথাগুলি তোমাকে ফিরিয়ে দিচ্ছি। আমি আমি বুড়ো হয়ে গেছি মা, বুড়ো হয়ে গেছি।
কিরে লাইট জ্বলে কে? এই হৃদয় হালার পুত্রে দিয়ে না একটা কাম যদি ঠিক মতো হয়, মানে লাইটটা জ্বালায় খেয়ে গেছে।
জিন ভূত হলে ডানে বাঁয়ে চলে যাও। এ কথা কও না কে? কিরা বোন তুমি? বোবা নাকি তুমি? কেলো কথা কও না কে? তুমি কালা এই জন্যই? হ্যাঁ হ্যাঁ, তবা তবা তবা, তোমার না আমি বোন ডাকলাম, তোমার সাথে আমি খারাপ ব্যবহার করে ফেলালাম। হ্যাঁ বোন, আমারে তুমি মাফ করে দাও, আমারে তুমি মাফ করে দাও। কিন্তু বোন তুমি এত রাইতে এনে কি করতে কাইছো তুমি? হ্যাঁ, এত রাইতে তো এনে ভূত পিছা তো থাকে না, তুমি এত রাইতে করতে এলে? ও বুঝছি, যাওনের জায়গা নাই। চলো আমার লগে চলো আমার বাড়ি।
আপনি জানেন দেখা।
ঠিক আছে যাই। মনে করলাম ময়া মানুষ, রাত বেড়াই ভূত পেত। ঠিক আছে, খোদা হাফেজ, টাটা।
বাই বাই গো।
কি আমার ধর্মের বোন আবার ডাকলা কে?
ভাই, আমি খুব বিপদে পড়ছি।
হ্যাঁ,
আমি আমি খুবই বিপদের মধ্যে আছি, আমার একটু উদ্ধার করতে পারবেন?
কি বিপদ?
ভাই, আমি আপনার লগে যাইতে রাজি আছি, আপনি আগান, আমি আপনার পিছে পিছে আইতাছি।
ঠিক আছে বোন, বোন তুমি আগে আগে, আমি তোমার পিছে পিছে। তুমি আগে, আমি পিছে। যাও।
এই কি লোক ঘুমাবে না? কত চুল বন্ধ।
আপনারা কি আল্লাহ একেবারে ডগমগ করতেছে।
আল্লাহদের কি দেখলা? তোমার কি আমি পছন্দ করি না?
হ্যাঁ, পছন্দ তো করেন, সারাদিন খালি টাকার কোটা দেয়।
না শোনো, আল্লাহ যা করে ভালো লেগেই করে। এই টাকা নিয়ে আমাদের কম ঝামেলা গেল, এখন আমরা ভালো আছি না?
তাই বলে হাঁটু ভেঙে বসে থাকলেও চলবো? টাকার খোঁজ করানো লাগবো না। আর একটা কথা শোনেন, গিয়ে কোনো কিছু গোপন করবেন না, সব খুলে করবেন, নাহলে পরে কিন্তু আপনার ঘাড়ে দোষ আইব।
না না ঠিক আছে, কমুনি। কালকে তাহলে আমি সাইফুল ভাইয়ের বাড়িতে যাই, যদি দেখি হ্যার কোনো কাম নাই তাহলে হ্যারও সাথে করে নিয়ে গেলাম।
হ্যাঁ, আবার কাম কি এর? হ্যাঁ কি লাখ লাখ টাকার বিজনেস আছে যে টাকার হিসাব করতে করতে ওয়ার ছাড়তে পারে না?
না না সেইটা না, ইদানিং সাইফুল ভাইয়ের আগের মতো নাই বুঝছো, আগের মতো সময় দেয় না। এই টাকার লেগা সব কিছু উল্টাপাল্টা হয়ে গেল।
দেখেন গিয়া টাকাটা হেই পাইছে কিনা, ঘাপটি মেরা আছে, আপনার টাইম দেয় না হেল লাগেই।
তোমার মুখে যা আসে তাই কও, হ্যাঁ কিছুই আটকায় না। তুমি আমার সাইফুল ভাইয়েরও সন্দেহ করবা?
কেন সাইফুল ভাই কি পীরাউলিয়া যে তারা সন্দেহ করণ যাইব না?
হ্যাঁ ঠিকই কইছো, ঘরের মানুষই বিশ্বাস করা যায় না।
আইন বোন, এটা হইলো আমার বাসা, বুঝলেন? চেহারা দেখে কিন্তু মনে হইব না যে বিদেশি মাল খাওয়া পার্টি, কিন্তু বাসা দেখে বোঝা যায়। এই ঘরে আমি থাকি, আমার বউ থাকে, মিসেস আঙ্গুরি বেগম, বিশ্ব সুন্দরী। আর ওই পাশের ঘরে কেউ থাকে না, হাড়ি পাতিল কোদাল ঝাঁকা এরা থাকে। আর একটা খাটও আছে। আর ওই পাশে, এই ঘরের ওই পাশে একটা গরুর ঘর ছিল, দূরে গরু থাকতো। এখন গরু গুরু উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা।
কি হয়েছে, এমন চিল্লান কেন?
জোরে কথা কয় না, জোরে কথা কয় না বোন, তুমি ওই ঘরে যায় ঘুমায় থাকো, যাও।
আপনি কার লগে কথা কন?
আইতাছি বিশ্ব সুন্দরী, চিন্তা কোনো কারণ নাই। আমার বোন, ধর্মের বোন, my sister, তুমি চিন্তা করো না, আমি আইতাছি। আপনি আহেন আমার সাথে, আপনার ঘর দেয়, আসেন আসেন।
পোলাটারে এত বিশ্বাস করি আমি, পোলাটা আমার টেয়াটি নিয়ে ভাগলো। হ্যাঁ, কোন থুয়া ঢুয়ে গেছে নি কোনো? না, এত টেয়া নিয়ে গেল গা পোলাটা, একবার কইলো না আমারে। চিন্তা করুন যায়। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
পাগলা এদিকে এদিকে এদিকে। এই তুই কি কালকে রাত ট্রেনের হৃদয়ে দেখছস?
কোন যায় ওই যে তোর দোকানের চিকনা করে বলাটা, যে বলাটা তোর রেখে ওই কোনায় গিয়ে বিড়ি খায়, এই বলা।
থাম, খালি কথা কয়, খালি কথা কয়। হৃদয় আমার দোকান থেকে টাকা নিয়ে পলাইছে।
আমার যে টাকা নেই বলা, খালি হাতে বলা, যার টাকা আছে হ্যাঁ টাকা নেই বলা, তোর টাকা আছে তোর টেনশন আছে, আমার টাকা নেই আমার কোনো টেনশন নাই, তোর টাকা আছে তোর দোকান আছে, দোকানের বলা আছে, এই জন্য তোর টাকা নেই বলাইছে, আমার তো টাকা নাই।
খালি টানটানি করে। যা তুই যা, সর,
হ্যাঁ ধমক তো দিবি, তোর টাকা আছে এই জন্য ধমক দিবি, তোর টাকা আছে তুই ধমক দিবি, আমার টাকা নাই আমি ধমক দিব না, তোর টাকা আছে টেনশন আছে, আমার টাকা নাই
তুই যাবি, তুই যা, সর, যা তুই যা, যা। টেনশন আমার মাথার চুল ছেঁড়ার অবস্থা, আমার পাগলাই পাগলামি করা শুরু করছে। টেনশন ঠিক হয়েছে তো পাগলায়? টেনশন আমার তো আগে টাকা আসিল না, টেনশন আসিল না, টাকাটা এই টেনশন এসছে, একটা গেল তাও টেনশন, এটা টাকাই টেনশন।
এই যে শুনছেন, উঠেন উঠেন। কাল রাত্রে কি ছাতা মাথা খাইয়ে এত বেলা হয়েছে এখন পর্যন্ত ঘুমাইতেছেন, উঠেন।
কি হয়েছে? এই সাত সকালে মাইক ছেড়ে বইলা নাকি?
শোনেন, কাল রাত্রে যে মাতারিরে নিয়ে আইছিলেন, আমার তো মনে হয় ওই মাতারি কেরামত ভাইয়ের বোন। ওই যে পোস্টার আনছিলেন, ওই পোস্টারের মধ্যে আমি হের ছবি দেখছিলাম।
কও কি? কই হে?
আমি তো দেখছি চুলার পরে বসে রইছে।
আহদি।
আপনি তো কেরামত ভাইয়ের বোন, তাই না? টাকা চুরি করে আপনি তো পালাইছিলেন। ওঠেন ওঠেন,
ভাই, আপনি না আমার বোন ডাকছেন, আমার আপনি ছাইরা দেন, আমি অনেক বিপদে পড়ে আইছি ভাই, নাহলে আমি আইতাম না। আপনি বাসায় আমার কয়টা দিন থাকতে দেন, আপনি যত টাকা চান আমি দিব আপনারে।
রাখেন আপনার টাকা, আপনার টাকার খেতা পড়ি। আপনি মিয়া যে জ্বালানিটা জ্বালাইছেন আমাগো। ওঠেন ওঠেন। কি হলো, পুলিশ ডাকবো নাকি?
আপা আপনি একটু বাইরে যান তো, ওনার সাথে আমার একটু কথা আছে।
কি কইবা তুমি, কি কইবা কও?
আপনার কি মাথা মাথা খারাপ হয়ে গেল নি? শুনলেন না ওনারটা টাকা পয়সা আছে, ঘরে লক্ষ্মী কেউ পাও দিয়ে ঠেলেনি।
রাখো তোমার লক্ষ্মী, তোমার কথা ধরে বহুত যন্ত্রণা সহ্য করছি। আর না, আমার টাকা পয়সা লাগবো না, এর একটা বিহিত হওয়া দরকার।
রাতে নেশা দিয়ে এখন আপনারে ছাড়ে নাই, কি গুগু বোর খাইয়া হেন, আর এখন ভালো কথাটাও মাথা দিয়ে ঢুকে না।
জীবনে চিনছই তো দুইটা জিনিস, একটা হলো গু আর একটা হলো গোবর। ভালো জিনিস কোনোদিন দেখছো যে সেই জিনিসের নাম কইতে পারবা? ফরেন মালের নাম শুনছো? ফরেন মাল বহুত দামি জিনিস।
আমার কথা না ধরলে দামি জিনিস ফুরাইতে হইব না, ওই গুগু বড়ি খাইয়া থাকেন, যেমনি পারেন টাকা ডালন। আপনার যদি নিতে মন না চায় পরে দিয়ে দিয়েন।
আরে টাকার মালিকই তো ঠিক হয় নাই, কারে দিব?
তাইলে বুঝেন আপনি তো আর হারাম টাকায় হাত দিতেছেন না, এটা আপনার কপাল। আল্লাহ কার কপালে কখন কি লেখা রাখছে ওইটা কি আপনি জানেন?
এই যে এদিকে আসেন, শোনেন, আপনারা যদি এখন পুলিশের হাতে দেই তাহলে আপনি কি অবস্থা হবে বুঝতে পারতেছেন আপনি?
ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন, আপনি আমার বাঁচান ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি কি করা যায়। তো টাকাগুলান কই, ভাঙছেন নাকি এনতে? না সাড়ে তিন লাখই আছে?
টাকা তো আমার কাছে নাই ভাই, টাকা থাকলে কি আর এই চোরের মতো না আমি এই বাসা ওই বাসা করে বেড়াই?
কি কন তাহলে টাকা কই?
টাকা হইলো বিপুর কাছে।
বিপু? কোন বিপু?
আর ওই অল টাইম ভ্যাটকা ওই বিপু, ওর কাছে এত টাকা গেল কেমনি?
জিনিসটা সাইড দেয়ালের মধ্যেই আছে, বাইরে যায় না। গন্ধ আমি নিতেছি, তুমি মাথা হান্দে লাগে।
দেখলাম।
ডিস্টার্ব করো না কাজের মধ্যে।
যে নিছে সে তোমার আপনার লোক। আরে মিয়া, কথা আছে না, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল।
আর জঙ্গলের চাইতে পারুল ভালো, সেটা আমিও জানি। এখন আপনি আমারে কোন যে আমার জিনিসটা কোথায়?
সব কথা সরাসরি বলা যায় না, নিয়ম নাই। পরিষ্কার করে জানতে হইলে জিনিসটা কি হারাইছে সেটা জানা দরকার। যেটা হারাইছে ওটার নাম কি কওয়া যায় না, তাহলে খুঁজা পাইতে সুবিধা হইতো, গণনা করতে একটা সিস্টেম করা যেত।
জি না, কন যায় না। আপনার যদি ক্ষমতা থাকে তাহলে ক্ষমতা দিয়ে বুঝালন, খালি কোন হারামজাদা আমার জিনিসটা কই রাখছে।
দাঁড়াও, কইলাম না চার দেয়ালের মধ্যেই আছে। উত্তরে মসজিদ, পূবে মাঠ। না আরে মিয়া, হাত হুইঙ্গা তো এর চেয়ে বেশি কিছু বলা যাবে না।
তো ঘরের তো দেয়াল সাইড দেই হয়, তা হাত দেখা কইবেন নাকি পা দেখা কইবেন নাকি?
আরে মিয়া, তো বেটকাও কে? এর চেয়ে বেশি কিছু জানতে হইলে রাইতে বেলা বাসায় এসো। এক ডজন ব্যাটারি, এক বিড়া পান আর দুইটা মোমবাতি নিয়ে এসো, দায় দেবো না।
আপনার বাসায় তো কারেন্ট নাই, এই জন্য মোমবাতি আর এই ব্যাটারি। হ্যাঁ, তাহলে এক কাম করেন, চার্জার চান, ওটার লগে ব্যাটারি ফ্রি। আর পানের কথা কইলেন, এটা তো আপনার দোকানে বিরায় বিরায় ভর্তি।
আরে মিয়া, থামো, ফাইজলামি করো কে? গণনা নিয়ে ফাইজলামি একদম পছন্দ করি না। হ্যাঁ আরে মিয়া, ব্যাটারি চামো কে? এটা হলো সিস্টেম, বুঝছো? যা কইছি নিয়ে এসো। আমার গণনা নিয়ে সন্দেহ করো? তোমার চিনতে পারো নাই, চিনতে পারো নাই, এটা তোমার দোষ না। গণনা নিয়ে ফাইজলামি করতে হয় না। যাও, কথা আছে না, চিনলে পরে জরি, না চিনলে পাটখুরি।
না, চিনতে পারছি। তাহলে রাত্রে আসি, একটা চার্জার লাইট নিয়ে আসি।
কইলাম না ফাইজলামি করবা না, যাও।
এতক্ষণে আসল কথা কইছেন। তাহলে একটা কাম করি, হেজাক লাইট নিয়ে আসি।
আমি তোমার কোনো কামই করব না। আই যাও, যাও।
আলা শয়তান কোন হালকা ফাজিল বদমাইশ একটা, আমার গণনা ফাজলামি। আচ্ছা শালা শয়তান, মানুষের জিনিস হাইলে কিরকম ভেটকায় নাকি? শয়তান।
তাইলে আর বাকি থাকলো কিনা? গ্রামের ব্যাপার লোক কিছু জানিয়ে গেছে। তলে তলে এত কিছু হয়ে গেল, আমি কিছুই জানলাম না।
আপনার দেরি না করে ওই বিপুরে যাইয়া ধরেন।
ওই টালের লগে পাড়া কি সহজ কথা মনে করছো? আর তুমি কি মনে করছো আমি কইলেই ও টাকাটি আমার হাতে দিয়ে দিব?
আগে টাকা পয়সা চাইবেন কেন? গেটিটার মাঝে দইরা ইহানে নিয়ে আইবেন, পরে দেখলেই দেখবেন আর কোনো তেরি বেরি করবো না।
তুমি কি মনে করছো তবারক মেম্বার ওরে ছেড়ে দিব? যে খাটাসের খাটাস, লগে আবার মাস্টারের বউ আছে।
আসলে আপনি সবসময় একটু বেশি কথা কন, কামের সময় তো বেশি কথা না কইয়া কাজ করেন লাভ হইব।
সুযোগ পায় দুইটা গিয়ার বাড়াই দিলা দেখতেছি। মায়া মানুষের অত গিয়ার বাড়ানো ভালো না, সবসময় নিউট্রালে থাকবা, নিউট্রালে।
ও সাইফুল ভাই, সাইফুল ভাই,
এই কেরামত ভাই আইতেছে। আহেন কেরামত ভাই, আহেন
আহেন আহেন ঘরে আহেন। আরে মাতারি বাংলা বোঝেন, আহেন আহেন ঘরে আহেন।
কি সাইফুল ভাই, হ্যাঁ আজ যে বড় সকাল সকাল উঠে গেলেন?
না, কালকে একটু ফরেন মাল খাইছিলাম তো বুঝছেন, শরীরটা ঝরঝরা হয়ে গেল, তাই সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
তাহলে চলেন এক কাম করি, এই ঝরঝরা শরীরটা নিয়ে একটু ঘুরেই গা।
কই যাবেন?
বউ বাড়িতে গেল কি না?
একবার না আমরা গিয়ে আইলাম, একটা ফোন দিয়ে দেখেন না।
ফোনটা কিনে দিলাম মাইয়ারে, তোমার কাছে রাখতে দিয়েছিলাম কয়েকদিনের জন্য, কারণ ওই তবারও খারাপ যাদা যাতে ডিস্টার্ব করবার না পারে সে ভয়ে। তার মানে এই না যে মেয়ের ফোন মায়ের হাতে লইয়া মেম সাহেব হইয়া বসে থাকবো।
আপনি খালি এরকম করে হাসেন কেন?
খুশিতে আসি, তোমার লগে কথা কইলে আমার খুব ভাল লাগে, এর লেগে আসি।
আপনার লগে বেইমানি করে কি আমার পেটের ভাত হজম হইব?
সেটা আমি জানি, বুঝছস? তাহলে তোর আমি এক জায়গায় নিয়ে যাবো, বুঝছস?
তোদের যন্ত্রণায় মদ না খেয়ে একটু মাতাল হওয়ার চেষ্টা করছে।
মাতাল তোমাকে হতেই হবে।
টাকার কথা কইবা কে? তুমি কইবা তোমার দোকান থেকে আট নয়টা মোবাইল সেট নিয়ে বাইকা গেছে, যে ধরে দিতে পারবো তারে একটা মোবাইল সেট পুরস্কার।
মানে দেখেন, আজকে প্রায় এক মাস হয়ে গেল, একজন মহিলাকে আপনারা খুঁজে বের করতে পারছেন না।